সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ষোলো কোটি জনসংখ্যার একটা দেশ রেখে গেছেন। ভবিষ্যতে এদেশের শাসন ব্যবস্থা কে আসবেন সেটা নিয়েই রাজনৈতিক দল এবং নেতাদের মধ্যে বিভাজন তৈরি হয়েছে। গত দশ মাসে এটাই মনে হচ্ছে। সংস্কারের কথা যতই বলুন না কেন, বিচারের কথা যতই বলুন না কেন, ন্যায়ের কথা যতই বলুন না কেন, মূল লক্ষ্যমাত্রা তো ওই ক্ষমতায় যাওয়া। কে কাকে ছাড় দেবে? যারা রাজনীতি করেন বা রাজনৈতিক নেতা, তাদের মূল উদ্দেশ্য কী? তারা অকপটে স্বীকার করবে জনগণের সেবা করা, দেশের সেবা করা। আচ্ছা, দেশ এবং জনগণের স্বতঃস্ফূর্ত সেবা করতে হলে আপনি কি ক্ষমতার বাইরে থেকে সেবা করতে পাবেন? পাবেন হয়তো বা। আপনি আমি ব্যক্তি পর্যায়ে যেভাবে সেবা করতে পারি সেভাবে পাবেন। তাহলে পার্থক্য থাকলো কোথায়? পার্থক্য সাধারণ জনগণ এবং নেতাদের মধ্যে এটাই, তারা ক্ষমতায় থেকেই সেবা করতে চায় এবং রাজনৈতিক উদ্দেশ্য এবং চিন্তাধারা এটিকেই সাপোর্ট করে। দেখুন, ঐকমত্য করার চেষ্টা করা হচ্ছে, ঐকমত্য আর হচ্ছে না। এক এক রাজনৈতিক দল এক এক ধরনের দর্শন রাখে, এক এক রাজনৈতিক দলের নেতারা এক এক ধরনের কথা বলে। ঐকমত্য কমিশনের আলোচনায় সবাই একই মত পোষণ করতেছে না, অনেকেরই অনেক মত রয়েছে। ইনফ্যাক্ট সব রাজনৈতিক দলের মত এক নয়, অনেক ভিন্নতা রয়েছে। দেখুন, অন্যায়ের ভিন্নতা থাকতে পারে, আপনার অন্যায় আমার অন্যায় মিল হবে না, এটি স্বাভাবিক। কিন্তু আপনি যদি আপনার অন্যায়টা বাদ দেন, আমি যদি আমার অন্যায়টা বাদ দিই, এই জায়গায় মিল তৈরি হবেই। কারণ সকল ন্যায়ের গঠন এক এবং পথ এক। দেখুন, কারা প্রাধান্য পাচ্ছে, ঐকমত্য কেন হচ্ছে না? রাজনৈতিক দলগুলো কি এতই বোকা যে ঐকমত্যে তারা যেতেই পাবে না? সব রাজনৈতিক দল কি ক্ষমতায় যেতে পাবে না? ধরুন জোরাজুরিভাবে ঐকমত্য হয়ে গেল, একটা রাজনৈতিক দল তো আগামী দিনে ক্ষমতা আসবেই। সে রাজনৈতিক দলের যদি চিন্তাভাবনার জায়গা ভিন্ন হয়, জোর করে তাকে চাপিয়ে দেওয়া হয় ঐকমত্য কমিশনের সিদ্ধান্তগুলো, তারা কি এই কমিশনের সিদ্ধান্তগুলো আগামী দিনে বাংলাদেশে রাখবে? কখনোই রাখবে না। সুতরাং যেটাই হোক না কেন, পক্ষপাতদুষ্ট সরকার যদি অন্তর্বর্তীকালীন সরকার হয়ে থাকে, তাহলে বলতেই হয় এই যে দশ মাস বা নির্বাচনকালীন সময় পর্যন্ত সম্পূর্ণটাই বৃথা যাবে। আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশের জনগণ এই সময়টা পুরোই পিছিয়ে যাব। এই সময়টা আমাদের জাতির জন্য নষ্টই হবে। কারণ শত চেষ্টা করার পর ঐকমত্যে তো পৌঁছা যাচ্ছে না। কেউ না কেউ ফেভার পাচ্ছে, কেউ না কেউ পক্ষপাতিত্বের অভিযোগ তুলতেছে। সব রাজনৈতিক দল ক্ষমতায় যেতে পারে না। বিগত সরকার বিরোধী যে আন্দোলন হয়েছে, একটা লক্ষ্যমাত্রাকে টার্গেট করে আন্দোলন হয়েছে, সেটা হলো বিগত সরকারের পতন ঘটাতেই হবে। তার মানে এটাই নয় সব রাজনৈতিক দলের ন্যায়সঙ্গত অবস্থান একই বা অন্যায়ের দৃষ্টিভঙ্গি একই, তবে তারা ক্ষমতায় যেতে চায়, এখানকার দৃষ্টিভঙ্গি সবসময় একই। বৃহত্তর রাজনৈতিক দলের চিন্তাভাবনা, ক্ষুদ্র রাজনৈতিক দলের চিন্তাভাবনা বিভেদ নয়, বিভেদ একটাই, আগামী দিনে যে সরকার আসবে সেই সরকার যেন জনগণের নির্বাচিত সরকার হয়। সব রাজনৈতিক দলের নেতারাই জনগণের কথা বলেন, যে জনগণ এটা মেনে নেবে না। কোন জনগণের কথা বলেন এটা জানতে হলে নির্বাচন খুব দ্রুতই দিতে হবে, এটাই বাস্তব। ধন্যবাদ সবাইকে।